আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অটো স্টার এ ওয়ানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। মাত্র বাৎসরিক 25,000 টাকা আয়কর দিয়ে 7 সিটার একটি গাড়ি ব্যবহার করতে চাচ্ছেন, তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন অটো স্টার এ ওয়ান শোরুম থেকে। Toyota Sienta, model 2012, registration 2018, blue colour, key start, তেলে ব্যবহৃত গাড়ি। আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন গাড়িটির আউটলুক কতটা ফ্রেশ, নো স্ক্র্যাচ বডি। গাড়িটির একটি ডোর পেয়ে যাচ্ছেন স্লাইডিং ডোর, 7 সিটের টয়োটা সিয়েন্টা, 2012-র গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন। পিছন সাইডটা দেখতে পারতেছেন এখনও কতটা ফ্রেশ, এখন পর্যন্ত কোনো সিএনজি বা এলপিজি কোনো কিছুই ব্যবহৃত হয়নি গাড়িটির সাথে। 7 সিটার, উপরের সিলিংটা দেখুন এখনো কতটা ফ্রেশ আছে। আর এই গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে অটো স্টার এ ওয়ান শোরুমে। Black interior, key start, Android player এবং ইন্টেরিয়রটা দেখুন এখনো কতটা ফ্রেশ আছে। আলহামদুলিল্লাহ, 1500 CC VVTi engine, only for octane drive. Model 2012, registration 2018, 1500 CC, 7 seat, key start, octane drive. আর এই গাড়ি টয়োটা সিয়েন্টা, আর এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 16,50,000 টাকা। আর এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে শ্যামলী রিং রোড, আদাবর থানার ঠিক বিপরীত পাশে সারা ফ্যাশনের গলিতে অটো স্টার এ ওয়ান শোরুমে।